ভাবি।
হ্যাঁ।
তাহলে আমি 40 টাকার মজা নিছিলাম না?
হ্যাঁ।
তাহলে 60 টাকা দিলেন।
হ্যাঁ।
এখন নতুন দোকান দিচ্ছেন, হিসাব পাতি করে যদি না চলেন তাহলে কিন্তু চলা হবে না।
আরে আমি তো বুঝি, কিন্তু জামাই বুঝে না। দেখছেন, নতুন দোকান দিছি, কাস্টমার আনবো কই থেকে, নিজে বসে বসে খাওয়া শুরু করছে। আর ব্যবসা করবো কয় টাকা? মনে করেন একটা জিনিস বেচলে 1-2 টাকা লাভ হয়, হেডি যদি খাইয়াই শেষ করো তাহলে ব্যবসা করার লাগবো না, হয়ে যাও সন্ন্যাসী তুমি।
5 টাকা তুই খাসি, এটা আমার দোকান খোলা যাবো।
শুনো, মনে করো যে 10টা বেচলে 5টা টাকা লাভ হয়, তুমি যদি একটা খাইয়ে এলাও তাহলে আমার কি হইব?
ওই যে বেটা যে হদাই খেলো, তারপর আবার 60 টাকা দিয়ে দিলে।
বেড়া তো 40 টাকার হদাই খাইছে, 100 টাকা নোট দিছে, বেড়া 60 টাকা দিব না?
100 টাকার নোট দিছে?
হ্যাঁ।
কোন দিছে?
কেমনটা লাগে দেখছেন?
হায় রে ভাই, আপনি তো দেখলে বেশি পেঁচা পারেন।
হ্যাঁ,
ভাবির যতটুকু বুদ্ধি আছে, আপনার যদি তার শিখি থাকতো তাহলে আপনার আজকে এই অবস্থা থাকতো না, বুঝছেন?
দেখছেন, আমি মহিলা মানুষ, আমি ঘরে থাকবো, আমার দোকানে এনে বয় থুইছে, এটা নাকি আমি চালামু।
আচ্ছা শোনো, দোকান তুমি দিয়ে দিছো না?
দিছি।
আমি দোকান বেচুম, আমি তো হিসাব বুঝি না, আমাকে দুই একদিন বেচা হিসাব বুঝাই দিও।
এটা কেমন কথা কো ভাই?
দেখছেন ভাই,
ভাবি এই দোকানে থাকবো,
আমাকে শিখে দাম লাগবো না, আমি পারি হিসাব।
তুমি তাহলে এতদিন কি শিখলে?
এতদিন হইছে মনে করেন যে এই যে সন্ন্যাসীর মতো এই বাড়ি এই বাড়ি ঘুরবো, আর কি এর ফুকরি কালাম এই সেই এগুলোই পারে, আর কোনো কিছু পারে না ভাই।
আমি তো বুঝতেই পারতাছি ভাবি যে ভাই কতটুক পারে, বয়সটা কিন্তু প্রায় শেষ শেষ অবস্থা।
হ্যাঁ,
আজ পর্যন্ত তোমার ঘরে একটা সন্তান আইলো না।
আইবো কই থেকে, ওইটা ও দিতেই পারে না, তারপরেও ওর ভাত খাইতেছে, তারপরেও যদি এরকম বোকামি করে তাহলে হইব?
বুঝলি ভাই, আপনার খিদা লাগছে, ধরেন এটি খান।
এই যাও, এমনি করে যদি ভেঙে দেয় এইভাবে দিয়ে দেয়, হ্যাঁ
হ্যাঁ, তাহলে ব্যবসা করার লাগবো না, বুঝছো?
না, ওই যে 60 টাকা দিয়ে যাও না, তারপরে বিস্কুট খাইছে।
আসলে হয়েছে কি ভাই শুনেন, ওই যে আমাকে বাইরের তো আবার মন ভালো বুঝছেন, এর
কোন
হ্যাঁ
মনের ভিতরে কোনো প্যাচ গুছ নাই।
এত মন ভালো হইলে চলবো না তো ভাই, কারণ ঘরে বউ আছে, বউয়ের এত খান পরন দেওয়ার লাগবো।
না এটা তো বুঝতে হইব, এই যে ঘরে এত সুন্দর বউ, এই বউ যদি ঠিক মতো ভরণ পোষণ না দেয় তে বউ কি ঘরে থাকবো?
দাও
আমার দোকানে সদাই আমারই খাওয়াইতেছেন, ওই হেরেই খাওয়ান।
খাও খাও খাও। এই যে শুনো, তুমি কি না খাই রইছ? তুমি কাপড় চোপড় এমন ভাবে কইতাছো যে তোমার কাপড় চোপড় নাই।
ও ওগুলো তো নিজে আমার বাপের বাড়ি থেকে দেয় দেখা, বুঝছেন ভাই? মনে করেন তেল সাবান থেকে শুরু করে সব আমার বাপের বাড়িতে দেয়, খালি জামাইটা বলদ দেখে আর কত কাল দিব?
দিব না। হ্যাঁ হ্যাঁ গো মাইয়া, তুমি তোমাকে দিব না, কাক দিব? আমায় দিব।
দেখো ভাই, তোমার যে কপাল বুঝছো, মানে তোমার মতো কপাল আর কেউ নিয়ে জন্মই নেয় না।
হ্যাঁ
এই ভাবি না থেকে অন্য কোনো মেয়ে যদি থাকতো তোমার কবে থুয়ে গেত গায়ে, তোমার কপাল ঝাড়া দিয়ে থুয়া
হ্যাঁ, কে যাবো? কে
যাবো কে? তুমি ভাবি কি দিতেছ এই পর্যন্ত?
কিছুই না ভাই।
কয় ভাবিরে কি দিতেছি না?
না দিতে পারো তুমি দিনের সুখ, না দিতে পারো রাইতের সুখ, তোমার লগে কে লেগে থাকবো?
রাইতের আবার কেমনে সুখ দেয় এটা তো বুঝি না আমি।
এ বোঝো না দেখে আজ পর্যন্ত একটা পোলা বানায় নাই।
রাতে রাতে কেমনে সুখ দেয়?
ওই যে তোমার কাছে যেটা আমি নেই,
তাই ক।
আর আমি কইবার চাইছিলাম কি যে বাবির দোকানটা কিন্তু ভালো হইছে, একবার খারাপ হয় নাই না, কিন্তু এই সামনে যে গরমের দিন আইতাছে না, এই গরমের দিনে কিন্তু একটা ফ্রিজ দরকার।
কি ভাই
সবই দরকার, কিন্তু কি করবো এখন তো পারতাছি না কুলাইতে, একলা আর কত কিছু।
এক আমারও তোমার বাপের ফোন দাও, হ্যাঁ ফোন দিয়ে একটা ফ্রিজ এনে দিবা কও, এই কোনায় রাখবো নি ফ্রিজটা।
হ্যাঁ তোমার তো ক্ষমতা হইব না যে একটা ফ্রিজ কিনি, আমার বাপের এই কর লাগবো।
এই যে পর্যন্ত আপনার শ্বশুর বাড়িতে কত কিছু দিল, শেষে ভাবি করে দেয় না দোকানও দিল, তারপরে আপনার আবার ফিরে দিব
এই যে দিব না যে হ্যাঁ মেয়ে নিয়ে আমি ভাত খাওয়াইতেছি, সংসার করাইতেছি,
কো খাইতেছেন?
হ্যার মেয়ে তো নিজে কামাই করে খাইতাছে, তুমি কোন দিয়ে খাওয়াইলে?
হ্যাঁ,
আমার বাড়িতে থেকে তো করতেছে এগুলা।
হ্যাঁ
জায়গাটা তো আমার, ওই যে আমার হুমন দিয়েছি।
জায়গাটা জায়গাটা খালি যে আপনার বাপে করে দেয় থুয়ে গেছেন দিকে আজকে এই জায়গায় বইছেন, নাহলে কবে কোন যে গাছ তুলে পড়ে থাকুন তো।
হ্যাঁ
ভাই একটু বুঝান, আমি তো মাইয়া মানুষ, আমি কি সবসময় দোকানে আইতে পারি? মানুষ খারাপ কইব না,
হ্যাঁ,
তু
তাই এখানে একটু বুঝান যাতে হিসাব পাতি গুলা ঠিক মতো করে। মনে করেন যে একজনের হদাই নিল 100 টাকার, এনে কইব কি 50 টাকা হয়েছে, আমার 50 টাকাই নাই।
এই ভাবি আমি কি কই, এই হ্যারে যে যদি দোকান এটা বুঝাই দেন, দিলে কি করবো, এই 2 দিন পরে দোকান ফালাইতে এই সন্ন্যাসী গো পিস পিস যায় না, হে ইয়ে যায় জঙ্গলে বাজারে যায় বয়ে থাকবো, এই দোকান কিন্তু উলিয়ে খাবো।
হ্যাঁ
সারাটা খুলে থুয়ে যাবো গা।
আর কি করবো, আমারই বেচার নাকবো, এছাড়া তো উপায় নাই।
হ্যাঁ
না না যাম না, আমি আর যাম না। এই তোমার আসল ধরে থাকুম এখন।
তুমি তো কতই কইছো। আমার আসল ধরে থাকলে পেটে ভাত যাইবো না, কাম করে খাওয়ার নাকবো।
তাহলে কি আর লাগবো? এই যে কাম করুম তো, ওই যে দোকানে বেচুম খামু, আর ওই যে সকালবেলা ওই যে পাউরুটি এসে দিয়ে যাবো না বেকারি দোকানটা, এটি দিয়ে যাবো, আমাকে তার রান্নার লাগবো না, এটা তার খালি
তোমারে কি করার দরকার জানো ভাই? ভাবি যদি সামর্থ্য থাকে, হ্যাঁ, হ্যাঁ দুইটা গরু কিনে দেন গা বাছুর দিয়া, সারাদিন যদি গরুর পিছিয়ে থেকে গরু পালে তাহলে সে সংসারে কিছু একটা হবো।
হ্যাঁ তাই করে নাকবো, কারণ গরুরে গরুই দেওয়ার নাকবো, এছাড়া কোনো উপায় নাই।
গরু রে গরু দিবা, গরু পাইবা কই?
হইছে, তোমার আর এত বুঝার নাকবো না।
তাছাড়া এটা মানুষ করা যাবে না, ও সারাদিন গরুর পিছিয়ে পড়ে থাকবো, ওইটা লস হবো না লাভ হবো।
হ লাভ হইব, আর আমি এইটা নিয়ে গিয়ে থাকবো।
হ্যাঁ
আপনি তাহলে টুকি টুকি দোকানদারি করতে থাকেন, এটা আমার কাছে ভালো।
ওই 3 বেলা গরুরে খাওয়ান দিতে দিতে আর দিন যাবো গা, ঠিক আছে?
হ্যাঁ,
আর ওই যে সন্ন্যাসী গো পিছে দৌড় পাড়ার সময় থাকবো না।
ঠিক কথা কইছেন ভাই।
ওরস হলিবার আমি ঠিকই দিয়ে দাম গা, ওর ওই যে সামনে ওরস আছে,
আচ্ছা, এত যে উরস উরস করতেছ, আজ পর্যন্ত ওখান থেকে কি নিয়েছে বাড়িতে?
ও দেন বাড়িতে কিছু আনন্দ যায় না তো।
তাই কছে
তা তুমি যে এই যে সন্ন্যাসীগিরি কইরা এত বছর ধরে যে দৌড়াদৌড়ি করলা, তোমার সংসার কি কোনো আয় উন্নতি হইছে?
আইন নীতি হয়েছে।
হ্যাঁ কি হইছে?
এই যে দেখো না, এই যে ভাই বউয়ের শরীরটা কি সুন্দর মোটা তাজা হয়েছে।
ও
আমার বাপের বাড়িতে খাওয়াই তো এর লেগেই, যদি হ্যাঁ কামাই করে খাওয়াই তো তাহলে এইরকম থাকতাম।
তোমার তোমার কপালে যে এরকম একটা বউ জুড়ছে বুঝছো, এটাই তো তোমার ভাগ্য।
আমার ভাগ্য ভালো দেখে তো যে এরকম বউ, তাছাড়া কি ওই চিকন বউ হইতো আমার ভাগ্যে।
হ্যাঁ
কত মাসে বউ জামাই থুয়ে জায়গা, বুঝছ, এত কিছু দেয় তারপরে থুয়ে জায়গা, আর তুমি ভাবির কিছু দিতাছ না, তারপরে ভাবি তোমার সংসার করে খাইতেছে।
এই যে আপনারা খালি আবল তাবল কথা।
আরে ভাই একটা কথা আছে না যে নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। জাতের মেয়ে তো এটা সাংসারিক মেয়ে দিকে আজকে এখন পর্যন্ত সংসার করে খাইতেছে।
কোন মেয়ে এভাবে কষ্ট করবো, নিজে দোকানটা পর্যন্ত দিয়ে দিয়েছে, মানে দরকার আছে। ভাবি এই যে শৈল, মানে এখনো যদি দাঁড়ায় রাস্তায় মানুষ সিরিয়াল ধরবো বিয়া করবার লেগে।
তাইলে
কি আমার বউয়ের মানুষ বিয়া করার নাকি সিরিয়াল ধরবো?
তোমার
ধরবো।
এক কাম হবো, টিয়া কামাই হবো। তুমি যা রাস্তায় আজকে দাঁড়াবা, সব সিরিয়াল দেবো 10 টাকা করে।
দেখছো
কি কয় না কয়,
এই যে 10 টাকা করে দিলে তো মেলাটা হবো যদি সিরিয়াল ধরে।
পাগলের কথাবার্তা। এটা আসলে মাথা মুতা গেছে গা। এই সন্ন্যাসী লগে দৌড় পারতে পারতে বুঝছো আজগুবি কথাবার্তা কয়, এগুলো এটা মাথা মুতা নষ্ট হয়ে গেছে গা।
সবাই একবারে গেছে গা।
তুমি তুমি এত সুন্দর মানুষ হইয়া তুমি এটার গলায় কেমনে ঝুললা?
কি জানি বাপ মাই কি দেখছিল, বাপ মাই দেখছিল পোলা ভালো, কিন্তু পোলা যে একটা ছাগল, রাম ছাগল, এটা আগে দেখে নাই।
রাম ছাগল আমার জীবনে দেখি নেই, তুমি রাম ছাগলের কথা কও।
এটা হচ্ছে মাখান ফল, উপরটা দেখতে শুনতে অনেক সুন্দর, ভিতরে হচ্ছে বকবকা।
হ্যাঁ এটাই।
যাই হোক ভাবি, তুমি এই পাগলের ভরসা না কইরা বুঝছো দোকান যেহেতু একটা দিছো, এই দোকানটা তুমি দেখে ওখানে চালাও।
হ্যাঁ হ তাই করার লাগবো।
এই কারণ হইলো এটার উপরে দায়িত্ব দিলে পরে এই দোকানে সব মালামাল বেচা খাইবো, মনে করো তোর কোনো হিসাব কাতে পাবো না, আর হয়তো নিজে বইবে খাবোই, সেই মনে করো লাভ থেকে মনে করো চালানো যাবো গা।
হ্যাঁ হ যাইবই তো।
আর টুকটাক মনে করো যে ওরে হ্যারে নিয়ে বয়ে থাকবা, বয়ে থাকতে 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 2-4-6 মাস গেলে তো কিছু বুঝবো।
হ
আর মনে করো যে কেউ জানি কিছু না নেয়, ভালো করে কয়ে যাবা, কারণ তুমি দোকান থেকে যদি একটু বাইরে যাও আবার জানি কেউ আর্ধেক কিছু না নেয়, এটা একটু কয়ে দিব।
আমি আর বাইরে আনবারে বুঝছো, হেরে যদি কেউ বুঝাবার যায় হেরে উল্টা আর বুঝাই দেয়, তাহলে কি করবো?
হ্যাঁ না হ্যাঁ তো ওই যে হ্যাঁ তো আধ্যাত্মিক আলাপ আলাপ হ্যাঁ একটা করলে 14টা শোনাবো।
শুনেন একটা কথা কই, মানুষের দান দান করার লাগে, মানুষের খাওয়ান লাগে, মানুষের খাওয়াইলে পারে হে যদি খায়া খুশি হয় আল্লাহ খুশি হয়, বুঝছেন?
হ্যাঁ
আবার আল্লাহ তো যা কামাই করবো সবই তো ভাষা খিলে পাবে না, কইছে খা না, মানে খাবারও কইছে আবার নাও করছে।
ও ভাই, যে তুমি যে কইলে যে মানুষের দান করার নাগে, হ্যাঁ খাওয়ার নাগে, তুমি কামাই না করলে তুমি কেমনে দান করবা, কইতে দান করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখেন, আমাকে আর একজন দেয় না, খাওয়ান দেয় না, খাই না, ওই যে ওরসে যাই আমি কোনো কামাই করে দিয়েছি, খাওয়ানোর অভাব নাই, খিচুড়ি দেয়, পোলাও দেয়, বিরিয়ানি দেয়,
হ্যাঁ মানে খিচুড়ি দেয়, আর তোমার বউর ঘরে ভাত রাইন্দা দেয় কেরা?
বউ রান্ধে, আবার কেটা রান্দা দিব,
চাইলটা লাহে করতে
স্যান্ডেল আছে না করে।
ওটি কি তুমি এনে দাও? ও মানুষেরটা খুব ভালো বুঝলা যে দান করার নাগে, মানুষের খাওয়ার নাগে, নিজের ঘরে খাওয়ার এনে দেয় কারা, হেঁটে দিকে খেলা আছে তোমার।
হ্যাঁ
এটাই খেয়াল নাই,
এই আমাকে ঘরে খাওয়ান কেটা এনে দেয়, দেয় তো একজন তো দিবই, দিলে তো খাওয়ান যাইবই,
আমার বাপের বাড়িতে দেয়।
ও তার মানে তোমার কথা একটাই, আল্লাহ মুখ দিছে খাওয়ান দিবই, কাম করার লাগবো না।
দিবই। কাম করে কি হবো, আল্লাহর কাম করুন লাগবো।
তোমরা তো আল্লাহর কাম করবাও না, আমি আল্লাহ করবার নছি, তোমরা করবারও দিবা না।
আল্লাহ কি কইছে, তুমি ঘরে বসে থেকে গেলে আল্লাহ আল্লাহ করো,
কি
হ্যাঁ
কাজ করবো তো কইছে।
কেনা কইছে ঘরে বসে থাকি? এই যে ওর হচ্ছে যাই, এই যে কয়দিন আগে বরে করি হইলো সেখানে গেছি, আবার মানিকগঞ্জ হয়েছে এখানে গেছি, সাজাদপুর হয়েছে এখানে গেছি, নওগাঁ হয়েছে এখানে গেছি, ঘরে বসে এলাম কোনে?
তাহলে এই যে টিয়া পয়সাতে আল্লাহ না কি দিছে, না কামাই করবো নাই, না কামাই করে নাও না,
এডি ওর হচ্ছে গেলে কত মানুষ টিয়া দেয়।
ওই সংসার চলবো ভাই, আমি পাইলাম না ভাই,
আচ্ছা শুনো ভাই, তুমি এই উরসে গেলে যদি তোমার মেসে টেহা দেয়, হে টেহাই না তুমি ভাবি রাতে দিও।
এটা আমার ভাবি দুমকে মানুষে আমাকে দেয়, আমি আবার মানুষকে দিয়ে দিই।
তাই গো দান করে দেয়, যে কয়টা পায় ভাই তেমন দান করে দেয়,
ও দিল দরিয়া মানুষ তুমি, তাই না?
তাইলে
দিল দরিয়া মানে দিল দরিয়ার কারণে আমার জীবনটা শেষ।
তোমার ঘরে চাইল নাই, তোমার ঘরে চাইল থাকে না, তুমি দান করে বেড়াও, তাই না?
হ্যাঁ চাল থাকে না, ওই যে
দেন না, দিল দরিয়া না হলে কইলো না যে 10 টাকা করে সিরিয়াল দিব বৌদিয়া, দিল দরিয়া দেখেই তো
পাগল দেখে তো পাগলের মতো কথাবার্তা কইছে।
ঘরে বসে বসে সিরিয়াল দেওয়া বাবু।
বিয়া দেবো না তাহলে?
না বিয়ে দিমুকে, ওই যে দেখবার আসবো সিরিয়াল দিব না।
ও দেখ পারে এবার টেহা নিবা তুমি, তোমার
হ্যাঁ 10 টাকা করে নিয়ে গরিব দুঃখী মানুষকে দিয়ে দেবো।
ও দেখে দেখে তোমার বউর দেখে দেখে টেহা দিয়ে দিব।
হ্যাঁ
মানুষ এত বোকা হেল্লা হান দেখে টেয়া দিব,
তুমি যেরকম তোমার নিজের সোজা মনে করো, দুনিয়াটা এত সোজা না, বুঝছো?
গেলাম করে
গেলা গা ভাই, শুনে গেল না
আর হুনা লাগবে না।
না, আছে না।
দুনিয়ার কথা, আর কটা শুনে যাও
তোমার পেশাল শুনলে তোমার মতো পাগল হন লাগবো।
না, পাগল না গো।
তাহলে
আইসা খালি আমাকে সময় নষ্ট করেছে গেল।
এসে রে এই দোকানে কি সদাই লবি আয়।
যাই হোক ভাবি, অনেকক্ষণ বয়ে রইলাম, ঠিক আছে?
হ্যাঁ
তুমি কি বেচো?
ওই ভাইটার একটু বুঝাইও, বুঝাই টুজাই দেখো মানুষ বানান যায় নাকি।
হ্যাঁ বুঝামুনি। কি লবি কি?
কি বেচো তুমি?
আমার দোকানে যা আছে দেখে যা, পছন্দ হইলে খালি নিয়ে যাবি।
এ তোমার এই দোকানে জিনিস আমার পছন্দ হয় না। আমার কোন জায়গা দাও
পছন্দ হয় নাই?
না।
পছন্দ হইব না কে?
এ তুমি এই বেচো, এই আমি খাই না।
নতুন দোকান বুঝছো, যা
এই শোনো, ভাবি নতুন দোকান দিছে বুঝছো, আর ওই যে ভাই তো জানোই কাজ কাম ঠিক মতো করে না, মানে ওই ভাইটার নিয়ে আছে বিপদে,
বলো।
বাইকেটা এটা
কথাই খাবি, যে সময় যেটা মনে চাই সে খাবি।
মাঝে মধ্যে আইসে।
এ তুমি টিহা দেবা মনে কিনা খাওয়ার লাগিয়া?
তোর তো কেনা টেহা চাইছে, তোর টেহা চাইছি, তোর খাওয়ার মন চাইলে খাবি।
তো দা।